আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের জন্য। আবারও সুতির হাফিজ করার জন্য চারটে কালার আছে, চারটে কালারই অসম্ভব সুন্দর। চারটাই খুলে দেখাবো। তার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? চুন্ডি প্রিন্টের ভিতরে আছে চারটে কালার, চারটে কালারই খুলে দেখাবো। তো এখানে আছে রেড কালার, ব্লু কালার আর ব্ল্যাক কালার, আর একটা আছে বাসন্তী কালার। তো ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের চ্যানেলটি নতুন আছেন, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। তার খুবই খুবই কম দামে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট অফ অল লুকিংটা দেখা দিচ্ছি। লুকিংটা দেখেন অনেক অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট, নিচে দামানটা অসম্ভব সুন্দর। আপনার বাস্তবে দেখলে আপনাদেরকে অনেক ভালো লাগবে। এটা ব্লু কালারের ভিতরে থাকবে। এটা লং 48-49 ফ্রি সাইজের জামা। এটা ব্যাক সাইডটা অল ওভার চুনটি প্রিন্ট করা আছে। নিচে দামানটা আপনি পরলে ভালো লাগবে। আর এটা হাতের কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে, ফুল হাতে লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন। দোপাট্টা দেখা দিচ্ছি, দোপাট্টা অসম্ভব সুন্দর, 5.5 হাত নামার জন্য অল ওভার ডিজিটাল প্রিন্ট, দুই পাশের আঁচলটা অসম্ভব সুন্দর। আর এগুলো যখন পরবেন আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর এগুলো পিওর সুতি পাচ্ছেন, 100% কালার গ্যারেন্টি পাইয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টি সলিড এক কালারের ভিতরে পাক্কা 2.5 গজ, নেভি ব্লু কালারের ভিতরে থাকবে, অনেক অনেক সফট। তো নেক্সট কালারটি থাকবে রেড কালার। রেড কালারটা অসম্ভব সুন্দর। আগেরটার ডিজাইনটি সেম সেম পাই যাচ্ছেন। এটা লং 48-49, এটা ফ্রি সাইজের জামা। এটা ব্যাক সাইডটা অল ওভার ডিজিটাল প্রিন্ট। আমি এক এক করে দেখা দিচ্ছি, যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। আর স্ক্রিনের শুরুতে নাম্বার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন। আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে সালোয়ার এক কালার, সলিড এক কালারের ভিতরে পাচ্ছেন, রেড কালার। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা অসম্ভব সুন্দর, 5.5 হাত নামার জন্য যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর এগুলো চুন্ডি প্রিন্ট করা আছে অল ওভার 5.5 হাত নামার জন্য। তো 3 নম্বর কালার থাকবে ব্ল্যাক কালার, ওয়াও অনেক অনেক সুন্দর, অল ওভার চুন্ডি প্রিন্ট করা আছে, গলাতে ইচ্ছা মতো বানাতে পারবেন, ঠিক আছে। এটা লং 48-49 ফ্রি সাইজের জামা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের জামাটা অসম্ভব সুন্দর। তো এটা হচ্ছে দোপাট্টা দেখে দিচ্ছি, দোপাট্টা সরি এটা হচ্ছে হাতা কাপড়, এটা কাটা হয়ে গেছে এই জন্য আলাদা দেখা দিলাম। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি এক কালার সলিড এক কালারের ভিতরে পাচ্ছেন, ব্ল্যাক কালার, 2.5 গজ পাক্কা, ঠিক আছে।
আর এটা হচ্ছে দোপাট্টাটা, আগেরটা সেম সেম প্রাইস যাচ্ছেন, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ থাকবে। যেটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট করে ইনবক্স করে দেবেন। তো ফাইনাল কালারটি থাকবে আপনার বাসন্তী কালার। বাসন্তী কালারটা অসম্ভব সুন্দর, আমার ফেভারিট একটা কালার। অল ওভার চুনটি প্রিন্ট করা আছে, আর দামানটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে হাতা কাপড়, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। ফুলাতা লঙ্গাতে যেভাবে খুশি বানাতে পারবেন। দুপাট্টা দেখা দিচ্ছি, আগেরটা সেম সেম ডিজাইনটা, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। এগুলো পিওর সুতি পাচ্ছেন 100% কালার গ্যারান্টি প্রাইস আছে আমাদের থেকে। 5.5 হাত নামার জন্য যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, বাসা বাড়িতে পড়তে পারবেন ইনশাল্লাহ। তো সালোয়ার কাপড় থাকবে পাক্কা 2.5 গজ, এক কালারের ভিতরে সলিড প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন 100% কালার গ্যারান্টি। তো এটার প্রাইসটা বলিনি, প্রাইসটা খুবই খুবই কম দামে প্রাইস যাচ্ছেন আমাদের থেকে, মাত্র দিয়ে দিচ্ছি 700 টাকা। online shopnil থেকে পাই যাচ্ছেন, এই প্রথম আমাদের থেকে কম দামে পাই যাচ্ছে, মাত্র দিচ্ছি 700 টাকা। ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে শুরুতে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে। যারা ফেসবুক থেকে দেখতেছেন স্ক্রিনশট করে ইনবক্স করে দিবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।